আল্লাহ, সকাল সকাল দোকান খুললাম, সারাদিন কাস্টমার দিয়ে ভরে দিও। যাক, সবকিছু রেডি, এখন শুধু কাস্টমার আসার পালা। আসেন আসেন ভাইয়েরা, চা খেয়ে যান, আমার হাতের গরম গরম চা। এই চা একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। আসেন আসেন আসেন, চা খেয়ে যান। শালার কাস্টমার একটাও আসতেছে না। এ দেখি বাঘ মামা আসতেছে। আসেন মামা আসেন, আমার হাতের এক কাপ গরম চা খেয়ে বিশ্রাম নেন। মামা, লাল চা দিব না দুধ চা দিব?
ভাগ্নি, দুধ চিনি বেশি করে দিয়ে একটা চা দাও।
ঠিক আছে মামা, দিচ্ছি।
এরপর সেখানে আসে এক দুষ্টু শিয়াল। সে প্রতিদিন শিয়ালনিকে দেখার জন্য বারবার তার চায়ের দোকানে উঁকি মারে। তারপর সে বাঘমামার পাশে গিয়ে বসে। তারপর সে শিয়ালনিকে বলে,
এই দুধ চিনি বেশি করে দিয়ে আমার একটা চা দাও।
শিয়ালকে দেখে বাঘমামা বলে,
কি ব্যাপার ভাগনা, কেমন আছো?
মামা, গরিবের দিন যাচ্ছে কোনো রকমে।
এভাবে বাঘমামা এবং দুষ্টু শিয়াল তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলতে থাকে। এমন সময় শিয়ালনি এসে বাঘমামাকে বলে,
মা, এই দুষ্টু শিয়ালটা আমাকে প্রতিদিন এসে বিরক্ত করে, আমাকে বিভিন্নভাবে ইশারা ইঙ্গিতে কুপ্রস্তাব দেয়। মামা, আপনি এর একটা বিহিত করে দেন, তা না হলে আমি আইনের আশ্রয় নেব।
ঠিক আছে ভাগ্নি, আমি বিষয়টা দেখতেছি।
মামা, আপনি আর যাই করেন, ও যেন আমার দোকানের ত্রিসীমানায় না আসে।
ঠিক আছে, তোমাকে আর কিছু বলা লাগবে না, ওকে নিয়ে আমি বিষয়টা দেখতেছি।
শিয়ালনি, তুমি এসব কি বলতেছো?
তুমি একদম চুপ থাকো, তুমি এখানে কোনো কথা বলবা না, তা না হলে গরম চা তোমার মাথায় ঢালবো।
এই তোমরা চুপ করো, তা না হলে তোমাদের বিষয়ে আমি কোনো কথা বলবো না। এখন যে যার কাজে যাও, আমি বিষয়টা পরে দেখব।